আমার একটা মনে হয় কি, কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
এটা কোনো বক্তব্য ছিল না, এটা ছিল একজন মানুষের করা আগাম হিসাব, একটি দেশের ভবিষ্যৎ নিয়ে। তিনি জানতেন, কিছু কথা মঞ্চের জন্যে হয় না, হয় সময়ের জন্যে। তাই তিনি বলেছিলেন, আমাকে যদি একদিন মেরে ফেলা হয়, তাহলে অন্তত ন্যায় বিচারটা নিশ্চিত করবেন। কারণ যদি ন্যায় বিচার না হয়, এই দেশে আর কোনো বিপ্লবী জন্ম নেবে না।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ।
এই কথাগুলো তিনি বলেননি উত্তেজনার মুহূর্তে, বলেছিলেন ঠান্ডা মাথায়, সম্পূর্ণ সচেতনভাবে। কারণ তিনি বুঝতেন, বিপ্লব গুলি দিয়ে থামে না। বিপ্লব থামে তখনই যখন ন্যায় বিচারকে ইচ্ছে করে কবর দেওয়া হয়। তিনি জানতেন, একটি কণ্ঠকে চুপ করানো সম্ভব, কিন্তু যদি সেই রক্তের বিচার না হয়, তাহলে ভয়ই হয়ে ওঠে সবচেয়ে কার্যকর অস্ত্র। আর সেই ভয়ই একদিন একটি পুরো জাতিকে নীরব করে দেয়। 1993 সালের 30 জুন, ঝালকাঠির নলছিটি, একটি শান্ত উপজেলা, যেখানে জন্ম নেয় এক ছেলে, নাম ওসমান গনি। ধর্মীয় পরিবেশে বেড়ে ওঠা, বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ছ ভাইবোনের মধ্যে সবচেয়ে ছোট। চারপাশে শৃঙ্খলা, নিয়ম আর বিশ্বাস। কিন্তু এই কাঠামোর ভেতরেই সে লক্ষ্য করতে শুরু করে বৈষম্য। সে কথা কম বলত, সে দেখত আর প্রশ্ন করত, কেন? এই প্রশ্নগুলোই তাকে নিয়ে যায় ইতিহাসের দিকে, রাজনীতির দিকে, সমাজ বোঝার দিকে। নলছিটি থেকে ঢাকার পথ, মাদ্রাসা শিক্ষার ভিত্তির ওপর দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এখানেই তার ধারণা স্পষ্ট হয়, ক্ষমতা কিভাবে নিজেকে রক্ষা করে, ন্যায় বিচার কিভাবে নীরবে হারিয়ে যায়, আর সাধারণ মানুষের কণ্ঠ কিভাবে অদৃশ্য হয়। তখনও সে কোনো মঞ্চের নাম নয়, সে প্রস্তুত হচ্ছে। 2024 সালের জুলাই, ছাত্র আন্দোলনের ভেতর দিয়ে একটি প্রজন্ম নতুন রাজনৈতিক ভাষা খুঁজে পায়। তখনই আলোচনায় আসে নামটি, শরীফ ওসমান বিন হাদি। রামপুরা এলাকায় সংগঠক হিসেবে কাজ করা এই তরুণ রাজনীতি করেননি চিৎকার দিয়ে। তিনি ধীরে কথা বলতেন, কিন্তু প্রতিটি শব্দ ছিল হিসেব করা। তিনি বলতেন, বাংলাদেশ টিকে থাকবে ইনসাফে। ন্যায় বিচার কোনো দলের সম্পত্তি নয়, এটা নাগরিকের অধিকার।
এই চিন্তা থেকেই জন্ম নেয় ইনকিলাব মঞ্চ। হাদি দ্রুত হয়ে ওঠেন এর মুখপাত্র। তিনি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেননি, তিনি প্রশ্ন করেছিলেন পুরো সিস্টেমকে। আর ইতিহাস জানে, সিস্টেম প্রশ্ন সহ্য করে না। 2025 সালের ডিসেম্বর, শুক্রবার, জুমার নামাজ শেষে পল্টনে রিকশায় যাওয়ার সময় পেছন থেকে একটি মোটরসাইকেল, খুব কাছ থেকে গুলি। এক মুহূর্তে সব থেমে যায়। ঢাকা, এভারকেয়ার, সিঙ্গাপুর। 18 ডিসেম্বর 2025, খবর আসে, হাদি আর নেই। কে গুলি করেছে তা তদন্তের বিষয়, কেন গুলি করা হয়েছে সেটাই আসল প্রশ্ন। কারণ তিনি শুধু কথা বলেননি, তিনি ইনসাফের কথা বলেছেন। আর এখন এই গল্প এখানেই শেষ হতে পারে না। একটি কণ্ঠ থামানো যায়, একটি প্রশ্ন নয়। একটি শরীর নিঃশেষ করা যায়, একটি দাবি নয়।
লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল।
আজ আমরা বলি, Justice for Hadi is not revenge, it is accountability. Justice for Hadi is not emotion, it is obligation. যে ইনসাফের কথা বলা অপরাধ হয়ে দাঁড়ায়, সেই রাষ্ট্রকে প্রশ্ন করাই নাগরিকের দায়িত্ব। জাস্টিস ফর হাদি, কারণ ন্যায় বিচার বিলম্বিত হলে ইতিহাস কাউকে ক্ষমা করে না।
ঝঞ্ঝায় আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল চমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, হিন্দি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মনটা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিটিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।